আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত আছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমি ভালো আছি। শুধু আমি ভালো থাকলেই হবে না, আপনাদেরও ভালো থাকা লাগবে। আমি সর্বসময় দোয়া করি আপনারা সব সময় যেখানে যে যে অবস্থায় থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া সর্বসময় করি। কারোর মনে যদি আঘাত দিয়ে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার সাথে আছে আমার টিমের সদস্য মাশরাফি।
আসসালামু আলাইকুম।
টিমের সদস্য বললে ভুল হবে, আমার পরিবারের সদস্য, কারণ এই টিম কিন্তু আমার একটা পরিবার। আর এই পাশে আছে মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ।
আসসালামু আলাইকুম।
আরিফ কিন্তু মানে আমাকে ভালোবেসে আজকে থেকে কিন্তু আমার সাথে জয়েন করছে এবং সে প্রতিশ্রুতি দিয়েছে যে হাফিজ ভাই আপনি যতদিন আছেন আমি ইনশাআল্লাহ ততদিন থাকবো। ক্যামেরা আছে মিরাজুল ভাই।
আসসালামু আলাইকুম।
এরা দুজন কিন্তু আমার জুনিয়র, আমার ছোট ভাই, এজন্য কিন্তু আমি তাদের ভাই বলতেছি না, শুধু নাম ধরে বলতেছি। তো যাই হোক, অনেক খুশি, অনেক আনন্দ লাগতেছে। বিগত যে ভিডিওটা আপনারা দেখছেন, যে ক্ষমতা উদ্ধারের যে বিষয়টা ছিল, আলহামদুলিল্লাহ আমার লাইটটা ড্যামেজ হওয়ার কারণে, আসলে সবকিছুর তো একটা মানে মেয়াদ থাকে, একটা লিমিট থাকে সবকিছু, ঠিক আছে। আমার লাইটটার কিন্তু মানে মেয়াদ শেষ হয়ে গেছে, এরকম একটা পরিবেশ, যে কারণে মানে হুট করে অফ হয়ে যাওয়ার কারণে আমি লাইভটা পুরো শেষ করতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। আর লাইটটা অফ হওয়ার সাথে সাথে মিরাজুল ভাই মানে এমন একটা কাজ করছে যে ক্যামেরাটা চালু রাখলে কিন্তু হতো, মিরাজুল ভাই কিন্তু ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিল। আসলে যেটা মানে ভয়, যে হঠাৎ করে লাইটটা কি কারণে বন্ধ হয়ে গেল, এই যে একটা ভয়, একটা ভয় যে মনের মধ্যে কাজ করছে, এই ভয়ে কিন্তু মিরাজুল ভাই ক্যামেরা বন্ধ করে আমার দিকে ধরতে গেছে। তো আমি বলছি ভাই আমি ঠিক আছি। তো যাই হোক, মানে আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে পুরো মানে লাইভটা শেষ করতে পারি নাই, আপনাদের দেখাইতে পারি নাই। কিন্তু আলহামদুলিল্লাহ আমি কিন্তু কাজটা শেষ করছি। আর মানে এই কাজের যে মানে আমি যে জিনিসগুলো পাইছি, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং অশেষ রহমত যে এতটা মানে এতটা আমি যে সাফল্য অর্জন করব এটা আমার কল্পনাতেও ছিল না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার যতটুকু বিদ্যা অর্জন আমি কিন্তু করে তারপরে কিন্তু এই লাইনে নামছিলাম। তো এর ভিতরে যেটা আমি পাইছি এটা কিন্তু আরো মহাবিদ্যা, ঠিক আছে। এই যে যে জিনিসগুলো পাইছি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের মাঝে সম্পূর্ণ সবকিছু উন্মোচন করার জন্য।
আর ওটা উন্মোচন করারও তেমন কোনো বিষয় না, কারণ ওখানে আছে একটা কিতাব, একটা গ্রন্থ, যে কিতাব নকশা আকারে মানে আছে ওখানে, কিন্তু এখনো কিন্তু আমি সেটা খুলি নাই, কারণ ওটা খোলার একটা নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট একটা টাইম আছে, এই কারণে কিন্তু আমি খুলতে পারি নাই। তো যাই হোক, কেউ মনে কষ্ট নেবেন না যে হাফিজ ভাই আমাকে দেখলাম অনেক মানুষ, অনেক ভাই, অনেক ভালোবাসার মানুষ কমেন্টস করছেন যে ভাই ভিডিও লাইভটা শেষ পর্যন্ত দেখালেন না কেন। তো এটাই হচ্ছে মূল বিষয় যে আমাদের লাইটটা ড্যামেজ হওয়ার কারণে মানে শেষ পর্যন্ত করতে পারি নাই। তো সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ লাইটটা হয়তো বা আগামী দিনে কিনে তারপরে মনে করেন যে লং ভিডিও করার অবশ্যই চেষ্টা করবো। আর যেটা নিয়ে আসছি এটা কিন্তু মানে অন্য একজনের। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর আজকে মূলত যে উদ্দেশ্যে আসছি সেটা হচ্ছে আমার একটা বন্ধু আছে, ইলেকট্রিশিয়ানের কাজ করে, একটা বন্ধু ইলেকট্রিশিয়ানের কাজ করে, ওটা কিন্তু আমাদের গ্রাম থেকে অন্য গ্রামে। তো সে আমারে বলছে যে হাফিজ, বিষয় হচ্ছে অনেক তো কবিরাজি করিস, কিন্তু তোর বন্ধু আমি যে মানে একটা কাজের ভুক্তভোগী সেটা কি তোর মাথায় আছে? তাই আমি বললাম না তো, আমি তো ওইভাবে তো তুই আমার কোনো সময় জানিস নাই। তো বলছে যে শোন, বিগত বেশ কয়েকদিন যাবৎ অনেক এর আগেও অনেক ইলেকট্রিশিয়ান আসছে, সেখান থেকে কোনো লাইন বের করতে পারে নাই। একটা পুল, কারেন্টের একটা পুল, ওখান থেকে কেউ লাইন বের করতে পারে না এবং কি ওই পুলে কেউ উঠতেও পারে না। আমি রিস্ক নিছিলাম যে এই পুলে থেকে পাশের যে বাড়ি বাসা যাই আছে ওখানে একটা লাইন করার জন্য, আমি কিন্তু ওখানে যা ব্যর্থ হয়ে চলে আসছি, তুই কি জানিস? আমি বললাম না তো, তুই তো আমার কোনো সময় বলিস নাই। তো মূলত এই যে যে ঘটনাটা, হৃদয় বিদারক ঘটনা, এর আগেও অনেক কয়েকটা ঘটছে। ওখানে পোলের উপর উঠছে, পোলের উপর ওঠার পরে কিন্তু সে পড়ে গেছে, এরকম অনেক ঘটনা ঘটছে। এবং হয়তোবা যদি জায়গাটা যদি খুঁজে বের করতে পারি, আমার যেভাবে লোকেশনটা দিছে খুঁজে যদি বের করতে পারি, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের আমরা দেখাবো যে ওখানে কোনো কিছু আছে কি না, বা কি কারণে এই সমস্যাগুলো ঘটে। এর আগে কিন্তু আমি পোলের ভিডিও দিই আপনাদের, যাই হোক আলহামদুলিল্লাহ সাতটা পোলের সাতটা জিনকে উদ্ধার করে যাই হোক আমি অনেক মানে আপনারা অনেক ভালোবাসা দিছিলেন, অনেক কষ্ট মেহনত করে কিন্তু তাদেরকে মুক্ত করছিলাম। তো ইনশাল্লাহ আজকে কিন্তু আবার ওইরকম একটা পোলের ঘটনা, সবাই লাইভটা শেষ পর্যন্ত দেখবেন। আর এটা কিন্তু হয়তোবা ইনভেস্টিগেশন কিন্তু না, ইনভেস্টিগেশনের মানে ইনভেস্টিগেশনের কোনো কিছু নাই, আমি জাস্ট ওই পুলটাতেই যাবো, যাওয়ার পরে দেখবো যে কোনো কিছু আছে কিনা। ক্ষমার কাছে চাচ্ছি, অনেক কথা বললাম, কেউ মাইন্ড করবেন না, কোনো কিছু মনে করবেন না, কারণ এই কথাগুলো না বললে কিন্তু আপনারাই হয়তো আপনাদের প্রশ্ন থেকে যাবে কথাগুলো। তার দেরি করবো না, লাইট টাকার কাছে আসো।
মিরাজুল ভাই,
ভাই।
সেদিন কি আপনি ভয় খাই গেছিলেন?
চরম ভয় খাইছি ভাই।
আপনার জন্য তো আমারও কথা শোনা লাগছে, জানেন আপনি। আপনার জন্য আমার বেশ কয়েকটা কথা শোনা লাগছে যে লাইট অফ হয়েছে হয়েছে, কিন্তু মিরাজুল ভাই ক্যামেরা কি কারণে বন্ধ করলো?
আমি তো ভাই চরম ভয় পেয়ে গেছি যে কিছু হইলো নাকি, ওই জন্য তো বন্ধ করে যে আপনাকে ধরতে লাগছি।
আমার মনে হয় আমরা রং সাইডে যাচ্ছি ভাই। এই যে এখানে একটা পুল আছে কিন্তু, আসেন সামনের দিকে যাই।
সামনের দিকে যান। ওইভাবে তো ভাই আমরা চিনি না আসলে কোনটা আসলে পোল পোল তো অনেকগুলাই আছে মনে হয় হয়তো বা।
হুম না, ওই যে পুলটার কথা বলছে না, ওই পুলটা একটু ভিন্ন আকারে, ঠিক আছে?
হুম। হ্যাঁ, ওখানে গেলে হয়তো বা আমরা বুঝতে পারবো যে এটাই।
হ্যাঁ হ্যাঁ, ওখানে মানে যাওয়ার সাথে সাথে বুঝতে পারবো, কারণ ওই পুলটা স্বাভাবিকের মতো তো হবে না, অন্যরকম হবে, এটাই তো স্বাভাবিক।
হুম। না।
পুরা পানি রে ভাই।
আরিফ ভাই কি ভয় করতেছে নাকি?
আরে হ্যাঁ, ভয় পাচ্ছ?
ভয় না, ভয় তেমন একটা না, তো ভয় পাওয়ার তেমন কিছুই না। তারপর একটু ভয় পাইতে হয়। রাত এখন অনেক হয়েছে, গভীর হয়ে গেছে, তো আমরা সামনের দিকে আগাই।
হয়ে গেছে। এটা না, এটা না, এটা না, আমার মনে হয় আমরা নিচের দিকে না উপরের দিকে যাওয়া লাগবে, কারণ ও বলছে যে মানে বাসাতে বা বাড়িতে লাইন দেওয়ার জন্য কিন্তু ও ওই পোলের কাছে গেছিল। তো এদিকে তো বাসা বাড়ি নাই, আমাদের উপরের দিকে যাওয়া লাগবে। চলেন
সামনের এই দিক দিয়ে মনে হয় যাইতে হবে।
ভাই। আকাশ তো মেঘ দেখে, হুম,
হ্যাঁ, ম্যাক ধরাইছে।
যেটাই ঘটুক যাই ঘটুক, ঠিক আছে, কোনো সময় আমার কাছ থেকে দূরে যাওয়া যাবে না, এটা হচ্ছে মূল কথা।
জি ভাই,
কারণ আমি কিন্তু তোমাদের হারাইলে তোমারে কিন্তু আমি ওই বাড়িতে কৈফিয়ত দেওয়ার কিন্তু কোনো রাস্তা থাকবে না। তা ঠিক আছে, ঠিক আছে, যে পায়ের দিকে লক্ষ্য করে যাবে।
সামনে তো পোল দেখা যাচ্ছে।
এটা কি হবে?
তো আগায় যায় দেখেন।
দেখে দেখো দেখো দেখো, এই দেখেন বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানিতেই দেখেন কেমনে লুকাচ্ছে, আমার দিকে ভয় পাচ্ছে। থাকতে থাক, ভয় পাবেন না, ও আমার দিকে যদি ভয় পায়। সাবধানে পায়ের দিকে সবাই লক্ষ্য রাখবে, কারণ বৃষ্টি হচ্ছে প্রতিনিয়ত, সাপ আসতে পারে, ঠিক আছে?
ভাই
এটা তো মানে ঘাসের হয়ে গেছে পোলটা,
হুম
জায়গাটা মনে হয় এটা মনে হচ্ছে না, এটা না, সামনের দিকে
না, এটাকে লক্ষ্য করে আমরা সামনে এগিয়ে যাই।
হ্যাঁ ভাই,
যদি কোনো কিছু ঘটে, যেটাই হয়ে যায়, লাইট অফ হলেও আপনি ক্যামেরা যেন বন্ধ করবেন না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
এটা কিন্তু আপনার কাছে অনুরোধ। লাইট যদি অফ হয়ে যায় আপনি ক্যামেরা কিন্তু বন্ধ করবেন না।
ঠিক আছে।
অটোমেটিকলি বৃষ্টি পানি পড়তেছে ভাই।
আসুন।
ভাই এটাই মনে হচ্ছে পোল, বুঝছেন
হ্যাঁ ভাই,
না ভাই, মানে লাইন তো ওইদিকে গেছে,
তাই তো মনে হচ্ছে নাকি
ওইদিকে।
হ্যাঁ ওই ওইদিকে লাইন গেছে,
ও হ্যাঁ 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 হ্যাঁ, ওইদিকে তো আছে লাইন, ওইদিকে লাইন গেছে।
এখানে তো এই সাইডে তার টানা আছে, দেখো সাবধানে।
এইদিকে তো আর পোল নেই। এই লাইন উদ্দেশ্য করে আমরা সামনে এগিয়ে যাই।
না এটা তো হবে না, দেখি সামনে যাই, সামনে যাই। শর্ট আছে নাকি আবার?
এটা আর্থিং, এটাতে কারেন্ট নাই।
না ঢিলা কেন?
বোঝা যাচ্ছে না।
এটা তো দিছে হচ্ছে টানা না, পুলের টানা দেয় যে, টানা যদি আর ঢিল থাকে পুল তো পড়ে যাবে, দেখছেন?
হুম, টানা। হুম।
এখন সামনের দিকে যান। ধীরে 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 ধীরে।
পাইছেন ভাই?
হ্যাঁ ভাই,
আরে তুমি পাশাপাশি থাকো, তুমি যেহেতু নতুন ভয় করতে পারো।
অসুবিধা নেই, তোমরা মানে নিরবচ্ছিন্ন ভাবে থাকা যাবে না ভাই, আমার সাইডে থাকা লাগবে, কাছে কাছে থাকা লাগবে, ঠিক আছে? আমি এখন পিছাই থাকি একটু।
হ্যাঁ ভাই।
ভাই এটাই সেই পুল,
বাপ রে, ফুলের মাথা পায়া গেছে জঙ্গল।
দেখা যাচ্ছে ক্যামেরা দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
কি অবস্থা,
একবার প্রায় মাথায় অল্প কিছু বাদ আছে, মানে জঙ্গলটা।
এদিকে আগে নিয়েছেন, আগে নিয়েছেন। আরে আল্লাহ, এটা মনে হচ্ছে যে জীবনে কোনোদিনও মনে হয় ওই পুলের মানে পুলেতে মানুষ উঠে নাই। দেখেন অবস্থাটা কি,
ছায়ালিস একবারে।
কেমনে সম্ভব? হ্যাঁ, এখানে তো মানে অন্যরকম একটা রহস্যের গন্ধ পাচ্ছি আমি।
সাবধানে যা করবেন সাবধানে। হুম, ফুলের গোড়া টোড়া দিয়ে কি অবস্থা।
আরে আল্লাহ, আর এই যে এই জায়গাটা দেখেন, মানে কৃষি জমি, কিন্তু কৃষি জমি না,
হুম, কৃষি জমি।
এ পাশে কিন্তু এই যে ভেন্ডি লাগানো, ওই পাশে আমি দেখতে পাচ্ছি জমিটা চাষ হয়েছে, সম্ভবত ধানের চারা বীজ বপন করার জন্য কিন্তু ওই সাইডে পরিষ্কার করছে।
হুম।
এই পাশে এই জমিটা কিন্তু মানে পতিত
কোনো আবাদ নেই,
না। আর এই কারণে কিন্তু এই জায়গাটা মনে হচ্ছে যে কবরের মতো কোনো একটা,
উঁচা ওই রকম লাগতেছে, মনে হচ্ছে ভিটা।
হ্যাঁ এরকম তো ভিটা তো হওয়ার কথা না।
হুম,
তোমরা এখানে দাঁড়াও, এদিক মিরাজুল এদিক দিয়ে আসো।
ভাই সাবধানে যান।
হুম, সাইডটা দেখাই একটু আসো। এই যে দেখেন, আল্লাহু আকবার, আল্লাহ কেমনে কি। হ্যাঁ
একবারে যে পুলের মাথা ছায়া গেছে, সর্বনাশ।
আসেন আসেন আসেন।
এখানে মনে হচ্ছে কোনো জন্মের কোনো কবর টবর ছিল নাকি।
আমার তো ওটাই মনে হচ্ছে। তারপরে ভাই এটা তো ইয়ে ব্যাগের মধ্যে পানি আছে দেখো, আরে ব্যাগের মধ্যে পানি আছে, পানিটা দেখো।
সর্বনাশ।
ভাই এই পায়ের দিকে লক্ষ্য রাখেন, ঠিক আছে? আমি একটু দেখার চেষ্টা করি যে এখানে আসলে কি আছে, বুঝতে পারছেন?
ঠিক আছে দেখ।
একটু পিছায় যাবেন সবাই, একটু পিছাও।
আমি একটু দেখার চেষ্টা করি কি আছে এখানে না আছে, ঠিক আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই
কিছু বুঝতে পারলেন?
একটু বসার মতো তো কোনো জায়গা নাই, তাই না? হুম?
এই জায়গায় কি বসা যাচ্ছে?
মিরাজুল ভাই,
হ্যাঁ ভাই।
আমাদের তো আসা যাওয়া এরকম হুটহাট করেই কোথাও যাওয়া, তাই না?
জি।
কিন্তু নিতান্ত এই কিছু কিছু জায়গায় আজকে যদি আমি ব্যতীত অন্য যদি কেউ এখানে আসতো, আমার মনে হয় না যে এখান থেকে কেউ বেঁচে যেতে পারতো।
এত ভয়ানক,
এটা কি বুঝতে পারতেছেন?
এরকম তো বোঝা যাচ্ছে।
এই পুলটা যে গাড়ছে না, যে পুলটা যে এখানে যে গাড়ছে,
জি।
অনেক বড় অন্যায় করছে
এখানে কি কোনো কবর আছে?
ভাই। কবর বলতে কি একটা কথা বলি আপনারে,
বলেন।
এই জায়গাটা কেমন জায়গা জানেন? আগেরকার দিনে, এখন না, আগেরকার দিনে মনে করেন যে যদি কেউ বিষ খাইতো,
হ্যাঁ।
ঠিক আছে, তাকে কিন্তু গোরস্থানে কবরস্থানে কিন্তু দাফন করতে দিত না।
না।
এটা কি জানা আছে আপনার?
হ্যাঁ, শুনছি গল্প।
এরকম কিন্তু অনেক অভিশপ্ত মনে করেন যে মানুষ থাকে, যেগুলো মনে করেন যে এই যেরকম জারজ সন্তান যেটারে বলে, অবৈধ সন্তান, তারে কিন্তু মানুষের চক্ষু আড়ালে কিন্তু কোথাও দাফন করে ফেলে, পুঁতে রাখে কিন্তু কোথাও।
হুম।
তেমনই মনে করেন যে মানুষ যে বিষ খায় বা গলায় দড়ি নেয়, এটা কিন্তু হয়তো বা অনেক অঞ্চলে আছে যে তাদের গোরস্থানে মানে মাটি দিয়া কিন্তু মানে শরীয় মোতাবেকে নাই, এবং তাদেরকে কিন্তু এরকম দেয়ও না, অনেক জায়গায় কিন্তু আছে। আর এই যে যে বিষ খায় বা গলায় দড়ি নেয়, তাদের কিন্তু আত্মাটা তৃতীয় বা চতুর্থ আসমানে কিন্তু ঝুলন্ত অবস্থায় থাকে, ঘুরে বেড়ায়।
ঘুরে বেড়ায়।
তো বিষয় হচ্ছে, আমার মনে হচ্ছে কি জানেন, যে যে জায়গাতে আমি আসছি, যে জায়গাতে বসে আছি, এই জায়গায় যদি আমি না থেকে অন্য কেউ যদি এই জায়গায় যদি বসতো বা এরকম টাইমে যদি এই জায়গায় আসতো, সে জিন্দা ফিরে যেতে পারতো না আজকে।
হুম।
এটা কি জানেন?
আমি এখানে বসে আছি ঠিক আছে, আমার শরীরে কতবার আঘাত করার চেষ্টা করছে জানেন?
বুঝতে পারলাম কিছুটা।
কতবার আঘাত করার চেষ্টা করতেছে।
হুম।
আপনাদের কারো শরীরে তো কোনো প্রকারে কোনো মনে করেন যে সমস্যা হবে না, কারণ আপনাদের শরীর, সবার শরীর বন্ধ করে দেওয়া আছে, এটা কি জানেন?
হ্যাঁ, সেটা জানি।
এটা কিন্তু আপনাদের বলেই কিন্তু আমি নিয়ে আসছি যে কোনো রকম রিস্ক নাই।
জি।
কিন্তু মনে করেন যে এই জায়গায় যদি আমি না হই, যদি অন্য কেউ হতো, বাঁচার কোনো টাইম ছিল না আজকে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমি আপনাদের পাঠাই নাই এখানে।
আলহামদুলিল্লাহ।
একা একা যদি পাঠাইতাম তাহলে মনে করেন যে নিশ্চিত আজকে কোনো দুর্ঘটনা ঘটতে পারি। আর আমি এই কারণে ভয় পাইছি কারণ আমার টিমের সবাই কিন্তু নতুন,
জি।
জিনিসটা কিন্তু খুব মানে সেন্সিটিভ, মাথায় রাখা লাগবে আমার সর্বসময়ের জন্য। এই কারণে কিন্তু আজকে আমিই আসছি। তো যাই হোক, এই জায়গাতে এখন বসার মতো কোনো প্লেস নাই, আর এই জায়গাতে আমি হাজিরও করতে পারতেছি না,
জি।
কারণ যে জিনিসটা আছে সাধারণ কোনো জিনিস না,
খুব ভয়ানক,
মানে কি যে মারাত্মক অবস্থা সেটা যদি আমার জায়গায় যদি আপনারা থাকতেন আপনারা বুঝতে পারতেন, এটা শিওর।
ধারণার বাইরে।
কিন্তু হয়তোবা আমার সামনে আছেন আপনারা, এটা কিন্তু উপলব্ধি করতে পারতেছেন হাফিজ ভাইয়ের সাথে কিছু একটা ঘটছে।
কিছু ঘটতেছে, হুম, বুঝতে পারতেছি। তাহলে এখন কি করা যায়?
বিষয় হচ্ছে ভাই, আমার প্রস্তুতি পুরোটাই আছে, কিন্তু এখন এখানকার পরিবেশে মনে করেন যে এখানে আমি এখন কিছু করতে পারতেছি না, কিন্তু আমার কিন্তু প্রস্তুতি আছে পুরোটাই, ঠিক আছে। তো যাই হোক, আমি আগামীকালকে আসবো ইনশাল্লাহ।
তাহলে
আসার পরে এখানে যেই আছে যা আছে আর যেটাই আছে সেটা কিন্তু অত্যন্ত ভয়ানক জিনিস, সাধারণ কোনো কিছু নাই, একদমই সাধারণ কোনো কিছু নাই, খুবই মারাত্মক একটা ভয়ানক জিনিস আছে যে এই কাজগুলো করতেছে।
জি।
সবকিছু উদ্ঘাটন করব, সবকিছু দেখাবো আপনাদের। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের টিমের সবার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার তরফ থেকে দোয়া রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। সবাইকে শুভরাত্রি জানিয়ে, আকাশের পরিস্থিতি খুব বেশি একটা ভালো না। আগামীকালকে ইনশাল্লাহ আপনাদের মাঝে হাজির হব এই জায়গাটার এই জায়গাটার সমাধান নিয়ে। আমার মনে হয় কোনো ভালো কিছু ঘটবে না, যাই আছে, আমি কিন্তু এই জায়গায় বসে আছি, যাই যে আছে অত্যন্ত ভয়ানক। আসবো ইনশাল্লাহ, দোয়া করবেন সবাই। আগামীকালকে যেন সহি শুদ্ধভাবে এখানে আসতে পারি। বৃষ্টির পানি কিন্তু পড়তেছে অলরেডি। বিদায় নিচ্ছি আজকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।